এজন্য আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মহিলারা তোমরা যদি চারটা নেক আমল করো, তোমাদের পেট থেকে যে সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তান এই জামানার শ্রেষ্ঠ আল্লামা দেলোয়ার হুসেন সাইদি হয়ে যাবে। আমাদের মহিলা রাত্রে আড়াইটা তিনটা পর্যন্ত মোবাইল টিপে, অন্য পর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, ডিসেন্টিনার নিয়ে বৈশা থাকে, ফজরের নামাজের খবর নাই, দুপুর বারোটার সময়টা কাজের মেয়ে টেবিলে আইনা নাস্তা দেয় আর খায়, আর তার যেমনে মনে চায় এমনি চলে। তো এই মায়ের পেট থেকে দুনিয়াতে যে সন্তান আসবে ওই সন্তানের দিলে কি কোরআনের মহাব্বত আসবে না গান বাজনার মহাব্বত আসবে? আরো জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মহিলারা তোমরা যদি চারটা নেক আমল করো, তোমাদের পেট থেকে যে সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তান এই জামানার শ্রেষ্ঠ আল্লামা দেলোয়ার হুসেন সাইদি হয়ে যাবে। চারটা নেক আমলের কথা বলবো। আল্লাহ রসুল এক নম্বর বলেন, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা। এক নম্বরে মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব। কয় ওয়াক্তের? আজান হয়ে গেছে, সাংসারিক সব কাজ বন্ধ, আল্লাহু আকবার তকবীর তহরিমা বইলা নামাজে দাঁড়ায় যাইব। দুই নম্বরে আল্লাহ রসুল বলেন সামাত শাহরাহা, মহিলারা রমজান মাসের তিরিশটা রোজা রাখবো। আজকাল আমাদের অনেক মায়েরা সুন্দর স্মার্ট মেয়েটা ছেলেটাকে রোজা রাখতে দেয় না, কই চেহারা ভাঙ্গা যাইব, চেহারার গ্লিজ নষ্ট হইব, শরীর কইমা যাইব। ওই মা শুনে রাইখ, হাসরের মাঠে সন্তান আল্লাহর আদালতে বিচার দিয়া মামলা দিয়া তোমারে জাহান্নামে পাঠাইব। অতএব আল্লাহর ফরজ বিধান রোজা থেকে উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়েকে বিরত রাইখ না, পারলে উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথেই ছেলে মেয়েকে রোজার প্রতি উৎসাহ দান করো। মহিলার যে রমজান মাসে রোজা রাখে, তিরিশটা রোজা রাখতে পারে না। এখানে একটা সওয়ালে মুকাদ্দারের জবাব আছে। রমজান মাসে যদি আমাদের মহিলাদের হায়েজ নেফাস হয়ে যায়, সাথে সাথে রোজা ভঙ্গ করে ফেলবে, পরবর্তী মাসে রোজাটা কাজা করবে। নামাজের কাজা নাই কেন? নামাজ প্রত্যেক দিনই আছে, রোজা কাজা করবে কেন? রোজা বৎসরে একবার, রোজার দাম বেশি, গুরুত্ব বেশি, এজন্য রোজা কাজা করার কথা বলছে। আর নামাজটা প্রত্যেক দিন আছে, এজন্য আল্লাহ নামাজটারে মাফ করে দিছে। তিন নম্বরে মহিলারা যদি স্বামীর খেদমত করে, কার খেদমত? স্বামীর খেদমত। আজকাল আমাদের মা বোনরা স্বামীর খেদমত করতে রাজি না, ও ফির সাহেবের খেদমত করতে খুব রাজি, ফির সাহেবের পায়ে সরিষার তেল দেওয়ার জন্য খুব রাজি, ঠিক না? এ ডায়াবেটিস যারা আছে একটু হাত তুলেন তো, রুটি বানায় দেনি? রুটি বানায় দেয়? দে, মাশাল্লাহ, দিলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মহিলারা স্বামীর খেদমত করতে রাজি না, স্বামীর খেদমত করে না তারা। যদি বলে ডাইনে যা যা বামে, যদি বলে বামে যা ডাইনে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ রসুল কন ও আত আতবালাহা, মহিলারা স্বামীর খেদমত করবা। আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা আনহা রাদিন ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, কোন স্বামী যদি বলে আল্লাহ আমার বিবিটা ভালো, মরার সাথে সাথে আল্লাহ ওই বিবির কবরে জান্নাতের বাতি জ্বালায়া দেয়।
আবার যদি কোনো স্বামী মারা যায়, বিবি যদি বলে আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আল্লাহ রসুল বলেন বিবি দোয়া করতে দেরি, আল্লাহ স্বামীর কবরে বাতি জ্বালাইতে দেরি করে না। এই জন্য নবী তিন নম্বরে বলেন ওয়া তাআত বালাহা, মহিলারা তোমরা স্বামীর খেদমত করবা, স্বামীর খেদমত করলে আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো আল্লাহর জান্নাত তোমার জন্য ওপেন হয়ে যায়। চার নম্বরে নবী বলেন ওয়া আহসানাত ফারজাহা, মহিলারা তোমরা তোমাদের সতীত্বের হেফাজত করবা। কিসের হেফাজত? সতীত্বের হেফাজত। আজকাল প্রায় এইট্টি পার্সেন্ট আমাদের মেয়েরা পরকীয়াতে লিপ্ত, ঠিক না? গত কয়েকদিন আগে চাঁপাইনবাবগঞ্জের এক নিউজ আসছে, স্বামীর দশ লক্ষ টাকা নিয়া স্বর্ণ গহনা নিয়া এক রিক্সা চালকের সাথে পালায়া গেছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর না। কেন কেন এরম করে কেন? দ্বীনি শিক্ষা না থাকার কারণে। কথা ঠিক না? দ্বীনের সহি বুঝ না থাকার কারণে আজকে আমাদের মহিলাগুলো স্বামী বিদেশে থাকে, রাতের পর রাত ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিভিন্ন পর পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়ে যায়। কি বলেন, কথা ঠিক না? এজন্য নবীজি দেড় হাজার বছর আগে বলেছেন, মা ওয়া আহসানাত ফারজাহা, মা তোমার সতীত্বের হেফাজত করো, মা তোমার লজ্জাস্থানের হেফাজত করো, মা তোমার যৌবনের হেফাজত করো, মা। শরীয়তে ইসলাম বলে মহিলাদের বিবাহের আগে তার ঠিকানা তার বাবার বাড়ি, বিয়ের পরে মহিলাদের ঠিকানা স্বামীর বাড়ি, ঠিক না? মহিলারা গর্তে বের হইতে পারবে না। হ্যাঁ, তিন কারণে শরীয়ত অনুমোদন দিয়েছে বাড়ির বাহিরে যেতে পারবা। এক নাম্বার ধর্মীয় কারণ, তিন দুই নাম্বার সামাজিক কারণ, তিন নাম্বার আর্থিক কারণ। স্বামী বিদেশ থাকে, এখন উপযুক্ত বাবা নাই, ভাই নাই, আ দেবর নাই, পুরুষ বলতে কেউ নাই, ব্যাংকেতে টাকা উঠায় আনতইব নি, কি কর না, আনন্দ আনন্দ লাগতো না, বাজার হাট করতে হইব না। হ্যাঁ, এখন মহিলা যাইব কেমনে যাইব? পার্লারতে সাজ্জা যাইব, টুটো লিপস্টিক দিয়ে যাইব, চুলগুলারে উস্কু খুস্কু করে যাইব, শাড়ি ফিন্দা ফিট ফেট দেখায়া ফিট দেখায়া গাল দেখায়া যাইব? শরীয়ত বলে না, তুমি ব্যাংকে যাইতে পারবা, শরীয়ত তোমাকে অনুমোদন দিয়েছে। মা কেমনে যাইবা? শরীয়তের ডিলা ডালা বুরকা পইরা যাইবা, হাত মোজা লাগাইয়া যাইবা, পা মোজা লাগাইয়া যাইবা, যেন রাস্তার কোনো একটা বেগানা পুরুষ তোমার শরীরের একটা পশম পর্যন্ত না দেখতে পারে। দুই নম্বরে ধর্মীয় কারণ, ওয়াজ মাহফিল শুনতে যাইব, মাদ্রাসাত যাইব, তালিম শুনতে যাইব, এরপরে দিন শিখতে যাইব, যাইতে পারবা। কেমনে যাইবা? শরীয়তের ডিলা ডালা বুরকা পরে যাইবা, রাস্তার কোনো বখাটে ছেলে তোমার দেখলে যেন তোমার শরীরের উঁচু নেচা জায়গাগুলো যে অনুভব না করতে পারে। তিন নম্বরে আল্লাহ রসুল বলেন সামাজিক কারণে যাইবা। সামাজিক কারণ কি? মা মারা গেছে, বাপ মারা গেছে, ভাই মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, শরীয়ত বলে যাইতে পারবা। কেমনে যাইবা? শরীয়তের ডিলা ডালা বুরকা পরে যাইবা। আজকাল আমাদের মহিলারা রাস্তাঘাটে যেইভাবে চলাফেরা করে, দেখলে মনে হয় ইহুদি নতুবা নাসারা নতুবা হিন্দু, মুসলমানের সন্তান যে এই মেয়েটা, বুঝার কোনো আলামত নাই।
কি কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। আমরা মনে করি যে পর্দা এটা বোধহয় সামান্যতম একটা বিধান না, নামাজ যেমন ফরজ পর্দাটা ঠিক তেমনই ফরজ, ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আজকে আমাদের মহিলারা যদি ভালো হয়ে যায়, আমাদের মায়েরা যদি নেককার হয়ে যায়, আমাদের বোনেরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আমাদের বোনের রেহেম তথা বাচ্চাদানির ঘরের ভিতর থেকে যেই বাচ্চাটা আসবে, ওই বাচ্চাটা জমানার কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন। আজকাল আমাদের মা বোনরা স্বামীদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আর আগেকার মহিলারা স্বামী বইলা গেছে আমি যুদ্ধে চইলা যাইতাছি, সাবধান, ঘরের চৌকাঠটা পার হইতে পারবা না। কষ্ট হইতাছে আপনারা? এক আনসার সাহাবী যুদ্ধে যাবে, বিবিরে বইলা গেছে আমি চলে যেতেছি, ঘরের চৌকাঠ পার হইতে পারবা না। যুদ্ধে চলে গেছে, কিছুক্ষণ পরে খবর আসছে ওই সাহাবিয়া নারীর আব্বা অসুস্থ হয়ে গেছে। নবীজি তখন জীবিত, নবীজির কাছে খবর পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী তো নিষেধ করছে গর্তে যেন না বের হয়, আমার আব্বা যে অসুস্থ, আমি কি দেখতে যাইতে পারবো? আল্লাহ রসুল বলেন তোমার স্বামী নিষেধ করেছে, এখানে আমার কোনো অনুমতি চলে না।
আল্লাহু আকবার।
ব্রাহ্মণপাড়ার মহিলারা হইলে কইল, ইজাতের জামাই ফেকদা বানায় এলাম, দরকার নাই এর মতো জামাই, ঠিক না? আরো জোরে কন। কিছুদিন পরে সংবাদ আসছে এই সাহাবিয়া নারীর আব্বা মারা গেছে। ভাইয়েরা পত্র লিখছে, আব্বা তো মারা গেছে, আইসা দেখা যাও না। মহিলা তো বিপাকে পড়ে গেছে, স্বামী নিষেধ করছে, নবীও অনুমতি দেয় না, কেমনে যায়? এরপরও নবীর কাছে খবর পাঠাইছি, ইয়া রাসূলুল্লাহ, আব্বা তো মারা গেছে, এখন কি আমি যাইতে পারবো? নবী বলেন তোমার স্বামী নিষেধ করছে, ওখানে আমি নবীর কোনো অনুমতি চলে না।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা আমার দিলের কান লাগায় শুনেন, আল্লাহ নবী যখন এই সংবাদ পাঠায়া দিল, মহিলাটা ঘরের ভিতরে গড়াগড়ি করে আর কান্না করে। আল্লাহ নবী কিছুক্ষণ পরে আর একজন সাহাবীকে দিয়া সংবাদ পাঠাইয়া বলে, এ মহিলা, যদি স্বামীর কথা মাইনা তুমি ঘরের ভিতরে থাকতে পারো, আল্লাহ নবী বলেছে তোমার জন্য স্পেশাল একটা পুরস্কার আছে।
আল্লাহ স্পেশাল একটা পুরুষ।
কি আছে? স্পেশাল একটা পুরস্কার আছে। কি পুরস্কার? মহিলারে আল্লাহ নবী বলেছে, আল্লাহ নবী নিজে তোমার আব্বার জানাজার ইমাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এ ব্রাহ্মণ হাতার মুসলমান, আল্লাহ রসুল যদি কোনো মাইয়েতের জানাজার ইমাম হয়ে যায়, ওই মাইয়েতটা জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন। মহিলাটা চিন্তা করলো, আল্লাহ নবী যদি আমার আব্বার জানাজার ইমাম হয়ে যায়, আমার আব্বা বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাইব। আমি মেয়ে, আমার বাবারে দেখলেও জান্নাতে যাইতো না, না দেখলেও জাহান্নামে যাবে না। মেয়েটা স্বামীর কথা মাইনা নবীর প্রস্তাব গ্রহণ করে ঘরের ভিতরে অবস্থান করলো।
আল্লাহ নবী গিয়া ওই মাইয়েতের জানাজার ইমাম হয়া আল্লাহ নবী নিজে ওই মাইয়েত কবরে রাইখা চলে আসলো। কিছুদিন পরে ওই মহিলাটা স্বপ্নে দেখে আল্লাহ ওই মহিলার বাবার কবরে জান্নাতের বাতি জ্বালায়া দিছে।
সুবহানাল্লাহ।
মেয়েটা ডাইকা বলে, আব্বা আপনার কবরে জান্নাতের বাতি জ্বলে গো। বাবা ডাইকা বলে, মারে তোমার মতো নামাজি দিনদার স্বামীর আদেশ পালন কারনেওয়ালি একটা মেয়েরে দুনিয়াতে রেখে আসার কারণে আল্লাহ আমার কবরে জান্নাতের বাতি জ্বালায়া দিছে।